সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, HSC higher mathematics second paper chapter 6-এ কণিকের অধ্যায়ের পরাবৃত্তের অংশ এবং পর্ব 12 সকলকে স্বাগত। বন্ধুরা, পর্বে যে 11 যে অঙ্কটা আমাদের ছিল সেই টাইপের অঙ্ক আর কি, হ্যাঁ, অনুকরণ করে দেখো। রিভিশনের জন্য নিয়ে আসছি। উপকেন্দ্রের মান দেওয়া আছে, উপকেন্দ্রের মান দেওয়া আছে, নিয়ামকের সমীকরণও দেওয়া আছে। আমাদের পরাবৃত্ত সমীকরণ আমরা নিয়ে কি করবো? আমাদের নিয়ম হচ্ছে উপকেন্দ্রের মানও দেওয়া আছে, নিয়ামকের সমীকরণও দেওয়া আছে, পরাবৃত্তের সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করব সেটা। এখন উপকেন্দ্র যদি দেওয়া থাকে, আগেই বলছি এরকম ধরে নেবা, ধরি এস এস 1, 1, এটা ধরে নেবা উপকেন্দ্র। আর পরাবৃত্তের উপর একটি বিন্দু, সেটা হচ্ছে পি অফ ধরে নেবা এক্স, ওয়াই। এখানে কোনো আমাদের চিত্র লাগবে না। আচ্ছা, এবার আমরা যেটা যাব, সব সময় নিয়ে পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে কখনো বললে মাথায় নিয়ে আসতে হবে, এটা হচ্ছে সূত্র এসপি সমান সমান পিএম। পরাবৃত্তের কথা বললে ওকে, এসপি যখন আমি নিয়ে আসবো তখন এরকম মান বের করতে হবে, এসপি সমান সমান, এই যে বের করার সূত্র আমরা জানি ছোটোবেলায়, অর্থাৎ higher math ছিল 11 স্থানাঙ্ক জ্যামিতি 11.1, ওই সূত্র থেকে। কিন্তু আমাদের এখন সূত্র লাগবে না, আমরা জাস্ট টেকনিক শিখবো। কোন চলকটা পরে পি, তাহলে পির মান কত এক্স, তাহলে এর প্রথম মান আর প্রথম মান লিখবো, তাহলে এক্স সূত্রের মাইনাস ওয়ান লিখে হোল স্কোয়ার যোগ এর দ্বিতীয় মানের সাথে এর দ্বিতীয় মান বিয়োগ করবো, তাহলে লিখবো y minus one is whole square সূত্র থেকে। তাহলে এসপির মান এবার আমরা সহজে বের করবো। এখন এ যদি এক্স ধরি, বি যদি ওয়ান ধরি, তাহলে কি লিখবো এ স্কোয়ার মাইনাস সূত্রের 2ab plus b square. সেমভাবে যদি এখানে লিখি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2ab plus b square. এখন আমাদের মান কোনটা সে দেখো, x square minus 2x যোগ ওয়ান, কারণ ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর টু এক্স ওয়ানের ভ্যালু নেই, এই মানটা বসে গেল। এখানে যদি লিখি ওয়াই স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার মাইনাস কত টু ওয়াই যোগ ওয়ান। ওকে, এখন এসপির মান বের করা শেষ। আমরা একবারে বলছিলাম, একবারে আমরা করবো, কি করব, এসপি সমান সমান পিএম, আর কিচ্ছু লিখবো না। পরাবৃত্তের সমীকরণ কখনো যদি আমরা নির্ণয় করতে বলে আমরা এইভাবে করবো। এখন এসপির মান কিন্তু আমরা পেয়েছি, মানটা আমরা লিখবো, এসপির মানটা লিখে নাও x square minus 2x plus কত y square minus 2y। এখন এই ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়, যোগ টু সমান সমান পিএম এর মান বের করার নিয়ম কি বলছে, সবগুলো মান বামে নিয়ে আসবে। কীরকম, 3x plus 4y plus one এর পাশে গেলে মাইনাস ওয়ান, এ পাশে শূন্য, এগুলো লেখা লাগবে না, এটা আমরা লিখবো। আমরা কি লিখবো, 3x plus 4y minus 1 লিখলাম, সবগুলো বামে আনলাম। এবার নিচে দাগ দিবা, রুট দিবা, এক্স এর সহগ কত 3 না, এর মধ্যে স্কোয়ার যোগ সূত্রের যোগ, ওয়াই এর সহগ কত 4, এর মধ্যে স্কোয়ার, এটা হলো আমার সূত্রের থেকে।
এখন বা লিখলাম, যে মানটা আছে বামে লেখো x square minus 2x plus y square minus 2y যোগ 2 সমান সমান উপরে যে মানটা আছে লেখো 3x plus 4y minus 1। এখন এটা যদি ক্যালকুলেশন করি 2 2 4 বা 3 3 9 4 কত হবে, এখানে ক্যালকুলেশন করলে আমরা এরকম পাবো 4 4 16 আর 3 3 9 অর্থাৎ 25 কে রুট করলে 5 হয়। এখন তোমাদের ক্যালকুলেটর ডিভাইস দিয়ে দেখাবো কত, 3 স্কোয়ার, 3 দিয়ে পাওয়ার স্কোয়ার যোগ, তারপরে কত আছে 4 স্কোয়ার, 4 দিয়ে পাওয়ার স্কোয়ার। এখন আমাদের যে মানটা আসছে দেখো একবারে 5, আমি 5 লিখি একবারে ঝামেলা করে লাভ নেই, 5। ওকে, এখন আমরা কোনাকুনি গুণ করবো, এন সিক্স মানে 1, এই 5 দিয়ে একে গুণ হবে এই কোনা আর গুণ যেটাকে বলে, তাহলে 5 লিখে এই মানটা লিখবো x square minus 2x যোগ y square minus 2y যোগ 2 সমান সমান এই মানটা থেকে যাবে 3x plus 4y minus 1, কারণ এখানে 1-এর সাথে গুণ করলে এই মানটা বসে। এখন বন্ধুরা আমাদের উদ্দেশ্য হচ্ছে রুটটাকে ভ্যানিশ করা, আমি এক লাইন এখানে করবো, তাহলে এক লাইনে যদি এখানে লিখি তাহলে মাত্র স্কোয়ার, স্কোয়ারটা যদি 5কে করে 5 5 25 হবে, আর স্কোয়ারটা রুটটা কেটে যায়, তার মানে এই মানটা বসে x square minus 2x যোগ y square minus 2y যোগ সমান সমান, এটা আমরা সূত্র করবো, কে সূত্র, a plus b plus c whole square সূত্র। সূত্র কি জানি আমরা, এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার যোগ 2ab যোগ 2bc যোগ 2c, এই সূত্র আমরা জানি। এখন আমরা মুখে বলবো, এখন সূত্র এখানে এ বলতে 3x, B মানে হচ্ছে 4y, C মানে হচ্ছে -1। এখন সূত্র বলছি এ স্কোয়ার, এ বলবো মুখে বলবো আমরা এ কাজে লিখবো 3x, তাহলে এ স্কোয়ার লিখলাম, যোগ বলছে বি স্কোয়ার মানে কি 4y whole square b square যোগ সি স্কোয়ার মানে কি -1 লিখ হোল স্কোয়ার। এরপরে বলছে যোগ সূত্রে 2ab, 2 লিখলাম এ, তারপর বি, বি মানে হচ্ছে 4y যোগ 2bc, C মানে হচ্ছে -1 যোগ 2ca, C আর এ মানে হচ্ছে 3x। যা সূত্র লিখেছি মানগুলো এখানে বসানো সূত্র। এখন বা লিখলাম, হ্যাঁ, এই 25 দিয়ে একবার একে গুণ করলে কত হয় 25x square, আবার 25 দিয়ে গুণ করলে কত হবে, 25 দিয়ে গুণ করলে 25 দিন 50x, আবার 25 দিয়ে গুণ করলে 25y square, আবার 25 দিয়ে গুণ করলে কত হয় -25 দিন 50y, আবার 25 দিয়ে গুণ করলে 25 দিন 50, মানে 25 গুণ করতে হবে। এখন এটা ক্যালকুলেশন করলে 3 3 কত 9x square যোগ এটা গুণ করলে 4 4 16, আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এখানে যোগ -1 স্কোয়ার মানে হচ্ছে 1, এটা গুণ করো, হ্যাঁ দেখো 3 2 6 4 6 24, হ্যাঁ 24 এক্স হয়, এটা করা শেষ। এবার এটা সব প্লাসে মাইনাসে মাইনাসে গুণ করো, 4 দিনে কত 8, 8 আর ওয়াই লিখবো, ওয়ানের কোনো ভ্যালু নেই, এটা গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিনে কত 6x। এবারে আমরা যে কাজটা করবো সবগুলো বামে নিয়ে আসবো, ডানে হবে 0, তাহলে সেটা লিখবো, লেখো 25, এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স যোগ, এখানে বন্ধুরা এখানে আমাদের ওয়াই স্কোয়ার ছিল, সরি খেয়াল করি নাই, যাই হোক। আচ্ছা, এবার সবগুলো মান আমরা নিয়ে আসি। 50 এক্স, এরপরে কি 25 ওয়াই স্কোয়ার, তার মানে হচ্ছে 50 ওয়াই, তারপর হচ্ছে 50 প্লাসের পাশে গেলে মাইনাস 9 এক্স স্কোয়ার, প্লাসের পাশে গেলে মাইনাস 16 ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস 1 মাইনাস 24 এক্স ওয়াই, তারপর মাইনাসের পাশে গেলে প্লাস 8 ওয়াই, তারপর মাইনাসের পাশে গেলে প্লাস 6 এক্স ইকুয়াল টু 0। এবার যোগ বিয়োগ করলে আমাদের উত্তর দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কই 25 থেকে 9 বিয়োগ কর মানে 16 এক্স স্কোয়ার। এরপরে দেখো এক্স, এবার চাইলে তোমরা ওয়াই স্কোয়ার আগে লিখতে পারবে, সমস্যা নেই। এবার যদি আমি এটা আগে লিখি তাহলে ভালো হবে, মাইনাস 24 এক্স সাজাই লিখতেছি, মাইনাস 24 এক্স ওয়াই। আচ্ছা, এরপরে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার এই, আর ওয়াই স্কোয়ার কোথায়, আর ওয়াই স্কোয়ার এই, 25 থেকে 16 বিয়োগ ক্যালকুলেটর করবা, অর্থাৎ কত 9 ওয়াই স্কোয়ার। আচ্ছা, এরপরে এক্স 50 এক্স আর এক্স কই এই যে 6, তাহলে কত হয় মাইনাস 44 এক্স, হ্যাঁ যোগ বিয়োগ করবা। এখানে 50 হয় আর এখানে হচ্ছে 8, 50 থেকে 8 বিয়োগ করো অর্থাৎ 42, মাইনাস 42 ওয়াই। আচ্ছা, এরপরে যে রাশিটা আছে আমাদের সংখ্যা, এখানে 50 আর এখানে আছে 1, তার মানে হচ্ছে যোগ 49 ইকুয়াল টু কত 0 0। আচ্ছা, এটা আমরা চাইলে আমরা এটা একটু লিখতে পারবো, আর যদি মনে হয় যে এক লাইন বেশি লিখবো তাতে কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে এক লাইনটা হচ্ছে আমাদের এটুকু থেকে সূত্র। এখন একটু কাজ করবো, এখান থেকে যদি আমরা লিখি 4x, আর এখান থেকে যদি মাইনাস লিখি, আর এখান থেকে 3y লিখি, হোল স্কোয়ার লিখি, দেখো এর সাথে সূত্র মিলতেছে। আর বাদ বাকি মানটা বসে দিব মাইনাস 44 এক্স, ও সরি মাইনাস 42 ওয়াই যোগ 49 ইকুয়াল টু 0। এখন এটা যদি আমরা সূত্র করি এ মাইনাস বি হোল স্কোয়ারের উপরে দেখো মিলতেছে কিনা, স্কোয়ার, এই যে স্কোয়ার লিখলাম মাইনাস সূত্রে 2a আর বি মানে হচ্ছে 3y যোগ বি স্কোয়ার, দেখো মিলে গেছে। দেখো 3 3 9 ওয়াই স্কোয়ার মিলছে, 4 4 16 এটা মিলছে, এটা গুণ করো, আর 3 4 12 2 24 এটা মিলছে। তাহলে আমাদের এটা থেকে এর উৎপত্তি, হ্যাঁ তাহলে অলরেডি এটা থেকে এটা লিখতে পারছি, আর এই মানটা লিখবো, এটা আমরা বুঝবো যে এটা একটা পরাবৃত্তের সমীকরণ। ওকে, আচ্ছা এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা চাইলে এখানে অ্যান্সার লিখতে পারি, আবার চাইলে কেউ লিখতে পারে হ্যাঁ।